আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ আমাদের জন্য রেজেকের জন্য কত সুন্দর সুন্দর সৃষ্টি করেছে। তার মধ্যে এই খাদ্য একটি ফুডস অর্থাৎ আম। এই আমটি দেখেন কত সুন্দর একটি কালার দিয়ে আল্লাহ তৈরি করেছেন। এর আবার 135 থেকে 140 প্রজাতির আম আছে, তার আবার প্রত্যেকটি আমের ভিন্ন ভিন্ন স্বাদ আছে। আর ইনটেক এগ্রো মাঠ পর্যায়ে কাজ করে চলেছে আপনাদেরকে ভিন্ন ভিন্ন রসালো আমের স্বাদ দেওয়ার জন্য। ইনশাআল্লাহ সমগ্র বাংলাদেশ 10,000 কাস্টমারকে ইনটেক এগ্রো এই রসালো বিভিন্ন প্রজাতির আম খাওয়াবে বলে আশা করছি। ধন্যবাদ সবাইকে। ইনটেক এগ্রোর সাথে থাকবেন। ইনটেক এগ্রোর সংগ্রহকৃত রসালো ফরমালিন মুক্ত আম আপনারা খাবেন এবং সন্তুষ্টি চিত্তে বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, সাথে থাকবেন।